আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো বাদামি ভর্তা। এই বাদামিটা বাজার থেকে কিনে আনছি। বাদামের ভিতরে অনেকটা লাল টকটকা। এই যে আমি এখন বাদামিটা নিয়ে কেটে নিতেছি বটি দিয়ে, কেটে নিয়ে ছিলিয়ে নিয়ে দেখেন এড়িয়ে নিলাম। এখন ওই চোচাটুকু আমি আমার মাথায় দিয়ে রাখবো। এই যে সুন্দর করে মাথায় দিয়ে নিলাম। এখন বাদামিটা আস্তে আস্তে তুল তুলে চোচাগুলো ছিলিয়ে নিচ্ছি। এখন বটি দিয়ে কেটে নিব। সুন্দর করে বাদামিগুলো চোচা থেকে ছাড়িয়ে নেব। একটু একটু করে ছাড়িয়ে প্রত্যেকটা রোয়া বর্ত ই করে নিলাম, যাতে এগুলো খাইতে মজা লাগে। যখন ছাড়ানো শেষ আমার, এখন মরিচ আর পেঁয়াজ কেটে নিলাম, লবণ দিয়ে ই করে নেব। এখন পেঁয়াজটা আবার তো ছাড়িয়ে নিচ্ছি চোচাগুলা। এই যে পেঁয়াজ ছাড়িয়ে নিতেছি। পেঁয়াজের খোসা আসলে অনেকটা শক্ত, ছাড়ানো যায় না। হাতের চেরি কেটে ফেলেছি, এই জন্য তারা তারাই ছাড়ানো যাচ্ছে না। তো আপনারা বুঝতে পারতেছেন। তো এই ছাড়ানো শেষ হয়েছে, মরিচ কেটে নিতেছি এখন। এভাবে মরিচগুলো ছোটো ছোটো করে কেটে নেবেন, কিন্তু সরিষার তেলে খুব একটা ভালো লাগবে না। শুধু লবণ দিলে আর পেঁয়াজ কাঁচামরিচ দিলে ভালো লাগবে, কিন্তু সরিষা দিলে একটা কেষ্টা কেষ্টা গন্ধ আসবে, সেদিকে আপনারা খেয়াল রাখবেন। এই যে দেখুন কাটা শেষ হয়ে গেছে আমার মরিচ পেঁয়াজ। এই যে এখন ডলে নিচ্ছি। এখন এগুলো ডলে সব কিছু নিয়ে মাখায় নিব। এদিকে আমি স্ট্যান্ডে মোবাইলটা খাড়া করে রেখেছি আমার ভিডিওগুলো দেখার জন্য। এই যে ডলে নিয়েছি এখন, দেখেন খাইতে খুবই মজা লাগতেছে। তো এইভাবে আপনারা যারা পারেন বাসায় বসে এগুলো খেয়ে নেবেন, অনেক উপকার আছে। এই বাদামি লেবুতে অনেক ভিটামিন সি পাওয়া যায়। সে সাথে আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। নতুন কোনো ভিডিও দেখা হবে পরবর্তীতে।